আসসালামু আলাইকুম বন্ধুরা আজ শোনাব সবে বরাতের আসল ঘটনা এক রাতে হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহ তালা আনহা গভীর ঘুমে নিমগ্ন রয়েছেন মধ্যরাতে হঠাৎ করে হজরত জিব্রাইল আলাহিসাল্লাম সেখানে এসে উপস্থিত হলেন এবং বললেন হে আল্লাহর হাবির উঠুন জিব্রাইল আলাহিসাল্লামের আহ্বানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে জাগ্রত হলেন তখন হজরত জিব্রাইল আলাইহিসাল্লাম বললেন মহান রব্বুল আলামিন তার রহমতের এবং মাকফেরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন আর এই কথাটি বলেই হযরত জিব্রাইল আলাহ ইসাল্লাম সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন এদিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন আম্মাজান আয়েশার আয়েশা আল্লাহ আনহা তখনও গভীর ঘুমিয়ে আছেন তাই হজরত আয়সার আদি আল্লাহ আনহাকে কিছু না বলেই নবীজি আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে গেলেন এর বেশ কিছুক্ষণ পর আয়েশার আদি আল্লাহ আনহার ঘুম ভেঙে গেল তিনি দেখলেন নবীজি সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাশে সাইিত নেই কোথায় গেলেন নবীজি সাল্লাহু ওয়াসাল্লাম আয়েশার আদি আল্লাহু তালা আনহা ঘরের ভেতর তালাশ করতে লাগলেন ঘরের মধ্যে না পেয়ে তিনি বাহিরে আসলেন নবীজি সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য স্ত্রীগণের রুমেও খুঁজতে লাগলেন না কোথাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাওয়া যাচ্ছে না আয়েশা রাদি আল্লাহু আনহা ভেবেছিলেন যে নবীজি সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চয়ই চুপি চুপি অন্য কোন স্ত্রীর রুমে গেছেন যাই হোক কোথাও না পেয়ে তিনি সোজা চলে গেলেন হজরত ফাতেমা রাদি আল্লাহু আলা আনহার বাড়িতে ফাতেমা রাদিয়াল্লাহুতআলা আনহাকে বললেন হে ফাতেমা তোমার আব্বাজনকে কোথাও খুঁজে পাচ্ছি না তোমার বাড়িতে কি তোমার আব্বাজান এসেছেন ফাতেমা রাদিয়াল্লাহুত আনহা তখন জবাব দিলেন না আব্বাজান তো এখানেও আসেননি অতপর হজরত আলীর রাদিয়াল্লাহুতাল আনহু নবীজি সাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজার জন্য বের হয়ে গেলেন হজরত আলীর রাদিয়াল্লাহুতালাহ আনহুর সাথে হজরত হাসান হুসেন রাদি আল্লাহ আনহু ফাতেমা রাদি আল্লাহ আনহা ও আম্মাজান আয়েশা রাদি আল্লাহ তাল আনহাও বের হয়ে গেলেন নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে বের করার জন্য সবাই মিলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজ করতে করতে মসজিদে এসে দেখলেন যে সেখানেও তিনি নেই তখন আয়েশা রাদি আল্লাহ তাল আনহা কেঁদে কেঁদে বললেন নবীজির অন্যান্য বিবিদের ঘরেও তালাশ করলাম কিন্তু সেখানে তিনি নেই আল্লাহর ঘর মসজিদে এসেও নবীজিকে তালাশ করলাম এখানেও সে পেলাম না তাহলে কোথায় গেলে আমার প্রাণের নবীকে পাওয়া যাবে তখন হজরত আলীরাদিয়াল্লাহ ত আল্লাহ বললেন যেহেতু নবীজি সাল্লাহ ওয়াসাল্লামকে মসজিদে পাওয়া গেল না তাহলে হয়তো কবরস্থান জান্নাতুল বাকিতে পাওয়া যেতে পারে আলী রাদিয়াল্লাহ তাল আনহুয়ের কথা শুনে সবাই মিলে জান্নাতুল বাকিতে এসে দেখলেন যে মহানবী হসরত মুহাম্মদ সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে আছেন সেই সেজদার নূর এবং মহানবী আলাইহি ওয়াসাল্লামের চেহারার নূরে জান্নাতুল বাকির কবরস্থান আলোতে আলোকিত হয়ে গেছে এরপর ফাতেমা রাদিয়াল্লাহ তাল আনহা মহানবীর মাথার কাছে এসে উপস্থিত হলেন এবং বললেন আব্বাজান আপনার উপর কি কোনো অহিনাজিল হয়েছে নাকি কোনো শত্রুর ধাওয়া খেয়ে আপনি এখানে এসে আত্মগোপন করেছেন তখন নবীজি সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা উঠিয়ে ফাতেমা রাদি আল্লাহ তা আনহাকে বললেন হে ফাতেমা আমার উপর কোনো অহিনাজিল হচ্ছে না আমি কোনো শত্রুর ধাওয়া খেয়েও এখানে আত্মগোপন করিনি হজরত জিব্রাইল আলাইহিসাল্লাম আমার কাছে এসে আমাকে বলে গেছেন যে আজকের রাত নাকি রব্বুল আলামিন তার রহমতের এবং মাকফেরাতের তিনশোটি দরজা খুলে দিয়েছেন হে ফাতেমা আজকের রাত এমন একটি রাত যে রাতে বান্দার ভাগ্য নির্ধারণ করা হয় যে রাতে মহান রব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা করে দেন এটা হলো অর্ধ সাবানের রাত সাবান মাসের চোদ্দো তারিখের দিবাগত রাত অর্ধ সাবানের রাতে মহান রব্বুল আলামিন বান্দাদের দিকে মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন বিদ্বেষ পোষণকারীদেরকে ছেড়ে দেন তাদের অবস্থাতেই হে ফাতেমা আমি সেজদায় পড়ে জান্নাতুল বাকিতে যারা শায়িত আছেন তাদের জন্য মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করেছি কেননা আমি যা জানি তা তোমরা জানো না আমি যা দেখি তা তোমরা দেখো না আমি রাসুল যখন কবরের পাশে এসে দাঁড়াই কবরবাসীদের সাথে মহান রব্বুল আলামিন কি আচরণ করেন তোমরা দিনের বেলা যেমন সব কিছু স্পষ্ট দেখতে পাও আমি তেমনি কবরের আজাব স্পষ্ট দেখতে পাই ফাতেমা আমি জান্নাতুল বাকিতে চলে এসেছি আমার সাহাবিদের জন্য আল্লাহ তালার দরবারে মাগফেরাত কামনা করতে মহান রব্বুল আলামিন যেন আমার সাহাবিদেরকে জান্নাতের কঠিন আজাব থেকে নাজাত দান করেন সুভান আল্লাহ একদা রাত্রে প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়ালেন এবং এত দীর্ঘ সেজদা করলেন যে হজরত আয়েশার আদি আল্লাহু আনহা ধারণা করলেন যে হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা মৃত্যুবরণ করেছেন তখন আয়েশার আদি আল্লাহ আনহা মহানবীর বৃদ্ধাঙ্গুল নাড়া দিলেন নবীজির বৃদ্ধাঙ্গুল নড়ল আয়েশার আদি আল্লাহুতাল আনহা তখন নিশ্চিন্ত হলেন এরপর নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা থেকে উঠলেন এবং তার নামাজ শেষ করলেন আয়েশার আদি আল্লাহ আনহাকে লক্ষ্য করে বললেন হে আয়েশা তোমার কি এ আশঙ্কা হয়েছে যে আল্লাহ রাসুল তোমার হক নষ্ট করবেন উত্তরে আয়েশার আদি আল্লাহ তাল্লা আনহা বললেন না ইয়া রাসুল আল্লাহ আপনার দীর্ঘ সেজদা দেখে আমি এ আশঙ্কা করছিলাম যে আপনি মৃত্যুবরণ করেছেন কি না নবীজি তখন জিজ্ঞেস করলেন হে আয়েশা তুমি কি জানো এটা কোন রাত জবাবে আয়েশা আলা আনহা বললেন আল্লাহ ও তার রাসুলি ভালো জানেন অতপর প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাত করলেন হে আয়েশা এটা হল সাবানের রাত সাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত মহান আল্লাহ তালা অর্ধ অর্ধসাবানের রাতে তার বান্দার প্রতি মনোযোগ দেন এবং ক্ষমা প্রার্থনাকারীদের ক্ষমা করেন অনুগ্রহ প্রার্থীদের অনুগ্রহ করেন আর বিদ্বেষ পোষণকারীদেরকে ছেড়ে দেন তাদের অবস্থাতেই প্রিয় দর্শক শ্রোতা আমরা এই হাদিস থেকে আমরা শবে বরাতের রাতে এবাদত বন্দেগি সম্পর্কে আমরা এই শিক্ষা পাই যে দীর্ঘ নফল নামাজ পড়া যাতে সেজদা দীর্ঘায়িত হয় পবিত্র কোরআন তেলাওয়াত করা নবীজি সাল্ল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ পড়া ইস্তেকফার পড়া এবং ক্ষমা প্রার্থনা করা একনিষ্ঠ মনে আল্লাহ তালার কাছে দোয়া করা রাতের পিছু সময় ঘুমানো এমন যেন না হয় যে সারা রাতের দীর্ঘ ইবাদতের ফলে ফজরের নামাজের জামাত ছুটে যায় পরদিন রোজা পালন করা কেননা নবীজি বলেছেন অর্ধ অর্ধসাবানের রাত অর্থাৎ সাবান মাসের চোদ্দ তারিখের দিবাগত রাত যখন আসে তখন তোমরা এই রাতটি এবাদত বন্দেগিতে কাটাও এবং দিনের বেলায় রোজা রাখো কেননা এই রাতের সূর্যাস্তের পর মহান রাব্বুল আলামিন প্রথম আসমানে আসেন এবং বলেন কোন ক্ষমা প্রার্থী আছো কি আমি তাকে ক্ষমা করে দেব আছে কি কোন রিজিক প্রার্থী আমি তাকে রিজিক দেব এভাবে সুভি সাদিক পর্যন্ত মোহান রাব্বুল আলামিন তার বান্দাদের ডাকতে থাকেন সুবহান আল্লাহ তাছাড়া প্রতি আরবি মাসের তেরো চোদ্দ ও পনেরো তারিখ তথা আইয়ামুল বীজে রোজা রাখা এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত আর সাবান মাসের এই দিনটিও আইয়ামুল বীজের অন্তর্গত প্রিয় নবী মুহাম্মদ মোহাম্মদ সাল্ল্লাহু ওয়াসাল্লাম নিজেও আইয়ামুল বীজে রোজা রাখতেন অন্য আরেক বর্ণনায় পাওয়া যায় যে এক রাতে প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ও আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহা ঘুমেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন বুঝতে পারলেন আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা ঘুমিয়ে গেছেন তখন তিনি চুপি সারে ঘর থেকে বের হয়ে গেলেন এদিকে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহাও ঘুমিয়েছিলেন না তিনি মূলত ঘুমের ভান করেছিলেন তিনি ভাবলেন তার অগচরে রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম কোথায় যান সেটা তিনি দেখবেন তাই তিনি কৌতূহল বসত নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের পিছু নিলেন নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এগিয়ে চলছেন পিছু পিছু হজরত আয়েশার আদি আল্লাহ আনহা নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এগিয়ে চলতে চলতে একটা সময় মসজিদে নাববি পার হয়ে অনেক সাহাবিদের কবরস্থানে গেলেন কবরস্থানে পৌঁছে রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বেশ কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে রইলেন এরপর আকাশের দিকে তাকিয়ে দু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন অদূরে দাঁড়িয়ে আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা সব কিছু দেখছিলেন তিনি যখন দেখলেন নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম যখন তার মৃত সাহাবিদের জন্য দোয়া করছেন তখন তিনি লজ্জিত হলেন এরপর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বুঝতে না পারেন আয়েশা তালা আনহা বেশ দ্রুততার সাথে ঘরে পৌঁছলেন এসে চাদর গায়ে শুয়ে পড়লেন কিছুক্ষণ পর নবিজি সাল্লাহু ওয়াসাল্লাম ঘরে এসে শুয়ে পড়লেন নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বিছানায় শুয়ে বুঝতে পারলেন আয়েশা তালা আনহার শ্বাসপ্রশ্বাস অস্বাভাবিক তার ত্বরিত স্পন্দন বেড়ে গেছে তার শ্বাসপ্রশ্বাস দ্রুত ওঠানামা করছে নবীজি সাল্লাহু আলহি ওয়াসাল্লাম তখন দাঁড়িয়ে জিজ্ঞেস করে বললেন আয়েশা কি হয়েছে উত্তরে আয়েশার আদিয়াল্লাহু তালা আনহা বললেন কিছু না রাসুল রাসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তখন বললেন তুমি বলবে নাকি আমি সর্বজ্ঞ আল্লাহর কাছ থেকে জেমে নেব অতঃপর আয়েশার আদিয়াল্লাহু তালা আনহা পুরো ঘটনা বললেন এবং লজ্জিত হলেন অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন তুমি কি মনে করো আল্লাহ ও তার রাসুল তোমার সাথে বেইনসাফি করবেন জবাবে আয়েশা রাদিয়াল্লাহু তালা আনহা বললেন হ্যাঁ আল্লাহর রাসুল আমি ভেবেছিলাম আপনি অন্য কোনো স্ত্রীর ঘরে গেছেন এরপর নবীজি সাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন মোহান রাব্বুল আলামিন সাবানের মধ্যরাত্রিতে নিকটবর্তী আসমানে অবতীর্ণ হন এবং কাউব ওত্রের ছাগলের পশমের চেয়ে অনেক বেশি লোকদের ক্ষমা করেন সুবহান আল্লাহ অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুনশুটি করে তার স্ত্রী হজরত আয়সা রাদিয়াল্লাহ তালা আনহাকে চিমটি দিলেন আয়সা রাদিয়াল্লাহ তালা আনহা মৃদু ব্যথায় হেসে উঠলেন এরপর রাসুলে সাল্লাহ ওয়াসাল্লাম বললেন হে আয়েশা কখনো এমন ধারণা করো না যে আল্লাহ ও তার রাসুল তোমার সাথে বেইনসাফি করবেন সুবহান আল্লাহ সবে বরাত আরও একটি বর্ণনায় পাওয়া যায় এক ইসা ঈসা ইসাল্লাম আল্লাহ তালাকে জিজ্ঞেস করলেন হে আল্লাহ এই জামানায় আমার চেয়ে বুজুর্গ আর কেউ কি আছেন উত্তরে রাব্বুল আলামিন বললেন অবশ্যই আছে আপনি একটু সামনে অগ্রসর হন তবেই বুঝতে পারবেন মহান রাব্বুল আলামিনের নির্দেশে ইসা আলাইহিসালাম এগিয়ে চলতে লাগলেন এরপর একটি বিরাট প্রকাণ্ড গোলাকার পাথর দেখে ঈসা আলাইহিসাল্লাম দাঁড়িয়ে গেলেন এরপর আওয়াজ এল হে ঈসা তোমার হাতের লাঠি দ্বারা পাথরটিকে আঘাত করো। এরপর ঈসা আলাহ তার হাতের লাঠি দ্বারা পাথরটিতে আঘাত করলেন সাথে সাথেই পাথরটি দুভাগ হয়ে গেল এরপর ঈসা আলাহ দেখতে পেলেন যে এই পাথরের ভেতরে তসবিহাতে একজন বৃদ্ধ লোক এবাদতে মগ্ন আছেন এবং তার সামনে একটি আনার ফল পড়ে আছে ইসা আলাইহিসাল্লাম সেই ব্যক্তিটিকে জিজ্ঞেস করলেন আপনি কে এবং কতদিন থেকে আল্লাহর এবাদতে এখানে মশগুল আছেন তখন বৃদ্ধ লোকটি বললেন আমি এই এলাকারই একজন মানুষ আমার মায়ের দোয়ায় আল্লাহ তালা আমাকে এই বুজুর্গি দান করেছেন চারশো বছর ধরে আমি আল্লাহর এবাদতে মগ্ন আছি আমার আহারের জন্য মহান রাব্বুল আলামিন জান্নাত থেকে একটি ফল পাঠিয়ে দেন সুহান আল্লাহ বৃদ্ধ লোকটির কথা শুনে হজরত ইসা আলাইহিস সালাম কেঁদে কেঁদে বললেন হে আল্লাহ আমি আপনার নিকট অপরাধী আমি বুঝতে পেরেছি যে এই লোকটি আমার চেয়ে অনেক বুজুর্গ ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিন এরপর গায়েবী আওয়াজ দিয়ে বললেন হে ইসা জেনে রেখো শেষ জামানার মবির উম্মদদের মধ্য থেকে যে ব্যক্তি সাবানের পনেরো তারিখে রাতে জেগে এবাদাত করবে এবং রোজা রাখবে সেই ব্যক্তি নিশ্চয়ই আমার নিকট এই বুজুর্গ ব্যক্তির চেয়েও বেশি সম্মানিত হবে ইসা আলাইহিসাল্লাম তখন কেঁদে কেঁদে বললেন হে আল্লাহ আপনি যদি আমাকে নবী না বানিয়ে আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন উম্মত বানান তবে কতই না সৌভাগ্য হত আমার তখন এক রাতে কত সবাব কামাতে পারতাম সুবহান আল্লাহ প্রিয় দর্শক আসুন আমরা যারা আখেরি নবী হজরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পেরেছি সবাই কমেন্ট করে লিখি আলহামদুলিল্লাহ এক মদিনায় তিন দিন যাবৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খোঁজে পাওয়া যাচ্ছিল না হজরত আবু বকর তালা আনহু এবং ওমর তালা আনহুমা দুজনে মিলে নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের সন্ধান করতে বের হয়ে গেলেন আবু বকর ওমর রাদিয়াল্লাহ তালা আনহুমা বেশ কিছু সময় সন্ধান করার পর তারা কিছু দূরে কয়েকজন মুনাফিকদের দেখতে পেলেন তারা দুজনে মিলে সেই মুনাফিকদের কাছে গেলেন এবং ওমর রাদিয়াল্লাহ তালা আনহু সেই মুনাফিককে বললেন হে মুনাফিক তোমরা কি আমার নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে কোথাও দেখেছ আমরা তাকে বেশ কিছুদিন ধরে কোথাও খুঁজে পাচ্ছি না তখন সে মুনাফিক বলল আমরা কোথাও আপনাদের নবীজিকে দেখতে পাইনি আবু বকর রাদিয়াল্লাহ তালা আনহু ওমর রাদিয়াল্লাহ তালা আনহুমাকে বললেন চলো আমরা সামনের রাস্তা দিয়ে এগিয়ে চলি আমাদের নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের কোনো খবর পাওয়া যায় কিনা তারা দুজনে মিলে আরও একটু দূর এগিয়ে যেতে লাগলেন কিছুক্ষণ যে একটি গাছের নিচে কয়েকজন রাখালকে দেখতে পেলেন তারা দুজনে রাখালদের কাছে গিয়ে তাদের নবীজি সাল্লাহু আলি ওয়াসাল্লামের খোঁজ করলেন হজরত ওমর রদিয়াল্লাহ তালা আনহু রাখালদেরকে বললেন তোমরা কি এ পথ দিয়ে আমাদের নবীজি সাল্লাহু আলি ওয়াসাল্লামকে দেখতে পেয়েছ তখন তাদের মধ্যে এক রাখাল বলল আজ দু চার দিন যাবত ওই গুহা থেকে এক লোকের কান্নার আওয়াজ শোনা যাচ্ছে আর তার ওই কান্নার আওয়াজে আমাদের গাভীগুলো আজ কয়েকদিন ধরে কোনো খাবার খাচ্ছে না আর বাছুরগুলো তাদের মায়ের দুধ খাচ্ছে না মনে হচ্ছে আজ দু চার দিন ধরে আমাদের পশুগুলো কান্না করছে মনে হয় ওই গুহাতেই আপনাদের নবীজি রয়েছেন ভাই দয়া করে আপনারা আপনাদের নবিজিকে ওখান থেকে নিয়ে যান তাহলে মনে হয় আমাদের গাভী আর বাছুরগুলো আগের মতো খেতে পারবে রাখালদের এই কথাগুলো শুনে হজরত আবু বকর রাদিয়াল্লাহ আনহু হজরত উমর রাদিয়াল্লাহ আনহুকে বললেন যার কান্না শুনে পশুপাখিরা পর্যন্ত খাবার খাওয়া বন্ধ করে দেয় তিনি আমাদের মহানবী ছাড়া আর কেউ নন তখন হজরত আবু বকর র্দিয়াল্লাহ আনহু উমর রাদিয়াল্লাহ আনহুকে নবীজি সাল্লাহুআ আলিহুয়া ফিরিয়ে আনার জন্য ওই গুহার মধ্যে প্রবেশ করেন তারা দুজনে গুহার ভেতরে প্রবেশ করে দেখতে পেলেন যে রসুল সাল্লাহু আলিহাসাল্লাম নামাজে বসে শেষদায় পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করছেন তখন ওমর রাদি আল্লাহ তালা আনহু নবীজি সাল্লাহ আলহু বললেন হে দয়াল নবী আমরা দু চার দিন যাবত আপনাকে দেখতে না পেয়ে প্রায় পাগলের মতো হয়ে গেছি নবী আমরা আপনাকে খুঁজতে খুঁজতে খুবই হয়রান হয়ে গেছি আপনাকে না দেখতে পেয়ে আমাদের আহার নিদ্রা সবই প্রায় বন্ধ হয়ে গেছে আর আপনি এই গুহায় বসে উম্মাতি উম্মাতি বলে কান্না করছেন হে আমার নবী সাল্লাল্লাহু আলহুয়া আপনি উঠুন আমরা আপনাকে ফিরিয়ে নিয়ে যাবার জন্য এসেছি রাসুল সাল্লাল্লাহু আলহি তখন কান্না করেই চলছেন তিনি কিছুতেই শেষদা থেকে মাথা তুললেন না তখন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তালা আনহু মহানবী সাল্লু আলহিহাসাল্লামকে বললেন হে নবী আপনি উম্মতের জন্য এত কান্না করছেন আমি আবু বকর আপনাকে কথা দিচ্ছি যে আমার সারা জীবনের ইবাদাত আপনার উম্মতের জন্য দিয়ে দেব তবু আপনি আপনার কান্না বন্ধ করুন এবং শেষদা থেকে আপনার মাথা তুলুন হে রাসুল সাল্লাল্লাহু আলি আপনার এই কান্না আমরা সহ্য করতে পারছি না কিন্তু নবীজি সাল্লাহু আলিউাল্লাম তখনও তার মাথা শেষদা থেকে তুললেন না কিছু যখন নবীজি সালাল্লাহু সাল্লাম সেজদা থেকে মাথা তুলছেন না তখন হজরত আবুবকো রাদিয়াল্লাহ আনহু ওমর রাদি আল্লাহ আনহু ওই গুহা থেকে বের হয়ে বাড়ির দিকে ফিরে আসলেন পথিমধ্যে তারা দুজনেই হজরত আলী রাদিয়াল্লাহু আনহুকে পেলেন তারা দুজনেই হজরত আলী তালা আনহুর কাছে ছুটে যান এবং নবীজি সাল্লাহু আলিহাসাল্লামের সব ঘটনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন আলী রাদু তাআলা আনহু এই ঘটনাগুলো শুনে তাড়াতাড়ি বাড়ির দিকে ছুটে যান এবং ফাতিমা রাদিয়াল্লাহ তালা আনহাকে তার পিতার সব কথা খুলে বলেন ফাতিমা রাদিয়াল্লাহ তালা আনহা এই কথাগুলো শুনে হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তালা আনহুকে সঙ্গে নিয়ে সেই গুহার মধ্যে নবীজি সাল্লাহুআ ওয়াসাল্লামের সাথে দেখা করতে যান তারপর ফাতিমা রাদিয়াল্লাহু তালা আনহা গুহার মধ্যে প্রবেশ করে দেখেন যে নবীজি আলি ওয়াসাল্লাম তখনও শেষদায় পড়ে কাঁদছেন আর বলছেন উম্মাতি উম্মাতি তখন ফাতিমা রাদি আল্লাহ তালা আনহা তার পিতা রসুল সাল্লাহ আলহিহ উদ্দেশ্য করে বললেন পিতাজি আপনি কিভাবে তিন চার দিন ধরে আমাদেরকে ভুলে থাকতে পারলেন আপনি জানেন আপনার আদরের নাতি হাসান হোসাইন আপনাকে না পেয়ে কত কান্না করেছে আমরা সবাই মিলে আপনাকে কত জায়গায় খুঁজেছি পিতাজি আপনি কান্না থামান এবং মাথা তুলুন আমরা আপনাকে সাথে নিতে এসেছি দয়া করে আমাদের সাথে বাড়ি ফিরে চলুন কিন্তু নবীজি সাল্লাহু আলহিউ তখনও সেজদা থেকে মাথা তুললেন না তখন ফাতিমা রাদিয়াল্লাহ তালা আনহা আবার নবীজিকে বললেন হে আল্লাহর রাসুল আমি ফাতিমা কথা দিচ্ছি যে আমার আদরের দুই সন্তানকে আপনার উম্মতের জন্য কোরবানি করে দিলাম এবার মহান রব্বুল আলামিন জিব্রাইল সালামকে ডেকে বললেন হে জিব্রাইল তুমি অতি শীঘ্রই আমার বন্ধুর কাছে যাও এবং আমার বন্ধুকে কান্না থামাতে বলো শেষদা থেকে মাথা তুলতে বলো আমার বন্ধুকে বলো যে আমি আল্লাহ তালা কথা দিচ্ছি আমি আমার বন্ধুকে না জানিয়ে আমার একটা উম্মতকেও জাহান নামে না তারপর জিব্রাহল আলিহি সাল্লাম মহানবী সাল্লু ওয়াসাল্লামের কাছে এলেন এবং আল্লাহ তা সব কথা তাকে বললেন নবীজি সাল্লাহ ওয়াসাল্লাম জিব্রাহল আলি সাল্লামের সব কথা শুনে সেজদা থেকে মাথা তুললেন আলহামদুলিল্লাহ নবী তার উম্মত অর্থাৎ আমাদের জন্য এত কষ্ট করেছেন এত কেঁদেছেন এবং হাসর ময়দানে আমাদের জন্য সুপারিশ করবেন সেই প্রাণের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিউ ওয়াসাল্লামের সম্মানার্থে দরুদ শরীফ পাঠ করি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলহিহ ওয়াসাল্লাম যাৰা শেষ নবী হজৰত মুহম্মদ চল্লাহুআ আলিছ্লামৰ উন্ম্মত হৈ গৰ্বিত তাৰা কমেণ্টে লিখু লা ইল্লাহু মুদুৰ ৰসুল্লাহু আলী ৱাছল্লাম